হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সবার প্রথমে জানাই সবাইকে হ্যাপি হোলি। আর হোলির দিনে সবাই খুবই মজা করো, আনন্দ করো, আর ভগবান সবাইকে খুবই ভালো রাখুক। আজকের দিনটা যেন সবার জীবনে খুবই রঙিন হয়ে ওঠে, এটাই কামনা করি। আর আমি দেখো সকালবেলা উঠে একেবারে স্নান করে সব কাজ করে স্নান করে একেবারে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আমি আজকে করবো শ্রীকৃষ্ণের পুজো। আর যেহেতু আমার ঘরে রাধাকৃষ্ণ আছে তাকে আমি পুজো করি। আর আজকের দিনটা কিন্তু আমি এইভাবেই কাটাই। খুব একটা যে হোলি খেলা এরকম কিন্তু হয় না আমার মানে যেহেতু বাইরে থাকি আর এখানে ফ্যামিলিও খুবই কম, তাই জন্যে খুব একটা হোলি খেলা হয় না। আর হোলির দিনটা আমি ওর সঙ্গে কাটাই আর ভগবান শ্রীকৃষ্ণের পুজো করি, এভাবেই কাটাই। আর কীভাবে আমি পুজো করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। খুবই সিম্পলভাবে আমার নিজের মনের মতো করে আমি পুজো করি, নিজের মন থেকে যেটা চাই সেইভাবেই করি, তা সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাড়িতেই আছে, ওর সঙ্গেই কাটাবো। আর ভগবানের পুজো করা, ওর সঙ্গে কাটানো, এটাই আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ আজকের দিনে। আর এটাই করব। আর হোলি খেলা সেভাবে হয় না, আমি তোমাদেরকে বলেছি আগে, তার জন্যে সরি, ওরকম ভিডিও আমি দিতে পারবোই না। তাই জন্যে আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি এখন একটু আবির দিয়ে আলপনা দিয়ে নেব। এই সিংহাসনের সামনেটা একটু আলপনা দিয়ে নেব, তাই আবির দিয়ে একটু ডিজাইন করে নেব। তাই কী ডিজাইন করব সেটাও আমি কিন্তু বুঝতে পারছি না, দেখা যাক কী করি। দেখো ওই চার রকম আবির আমি পরপর দিয়ে নিলাম। আর যে হলুদ আবিরটা ওটা একটু ফ্যাকাশে কালার, মানে হলুদটা না, একটু ফ্যাকাশে ফ্যাকাশে, মানে সাদার মতো অনেকটা। আর এটা পরপর দিয়ে নিয়ে তারপর দেখো একটা গোল দাগ কেটে নিচ্ছি। আমি আগে থেকে ভাবিও নি যে আমি কী করব, দেখি কী করি, এখনও বুঝতে পারছি না। দেখো গোল করে নিলাম একটু। এবার এর মধ্যে আমি ডিজাইন করে নিচ্ছি। হঠাৎ করে এটাই মনে হলো, তাই ভাবলাম যে এটাই করি, দেখি কেমন লাগে, তাই এটাই করছি।
দেখো আমি সিম্পলভাবে একটা ডিজাইন করে নিয়েছি, খুব তাড়াতাড়ি করে নিলাম। দেখো আমি সিংহাসনটা আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি একটু। আর ফুল আজকে খুবই কম দিয়েছে, আজকে নাকি ফুল ছিলই না সেরকম, অল্প ছিল, সেটাই সবাইকে নাকি দিচ্ছে। আর খুবই কম ছিল ফুল, সেইভাবে আমি সাজাবো। আর যে বাকি যে ফুলগুলো ছিল সেগুলো আমি পুরো কুচিয়ে নিয়েছি, নিয়ে আমি এই আলপনার চারিপাশে দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখো আমার সিংহাসনটা সাজানো হয়ে গেছে। আর এই আলপনার চারিপাশে ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছি।
দেখো আমার সিংহাসনটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এবার আমি ঠাকুরের পায়ে যেটা মেন আকর্ষণ আজকের সেটা হচ্ছে আবির। ঠাকুরের পায়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং সব ঠাকুরের পায়ে আমি আবির দেব। দেখো আবিরটা দিয়ে দিচ্ছি আগে। আর এবার সব গোছানো হয়ে গেছে। আর এবার আমি দেখো পুজো করব।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর ও প্রদীপের তাপ নিচ্ছে একটু। আর এখন দেখো ওর পায়ে আমি আবির দিচ্ছি। বড়দের পায়ে তো আজকের দিনে আবির দিতে হয় আর নমস্কার করতে হয়, তাই সেটাই করছি আমি। আর এবার দেখো ও আমাকে আবির মাখিয়ে দিচ্ছে।
প্রতি বছরই এরকমই হয় আমাদের, আমরা দুজন দুজনকে আবির মাখাই, এরকমই হয়। আর তারপরে কিছু ফটো তুলি, এইসবই করি। এইভাবেই আমাদের স্মৃতি হিসাবে থাকে দিনটা। আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি পুজো দিয়ে নিলাম, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, আমি কীভাবে হোলির দিনটা কাটাই সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভগবান শ্রীকৃষ্ণের পুজো দিলাম। আর আজকে তো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি আজকে, আর হোলির দিন, আর খুবই আজকে একটা খুবই স্পেশাল একটা দিন আমাদের কাছে। আর সেই জন্যে আমি আজকে ভগবান শ্রীকৃষ্ণের পুজো দিলাম। আর এইভাবেই আমি কাটাই, তোমাদেরকে আগেও বললাম। ওর সঙ্গে কাটানো সময়গুলোই আমার কাছে হোলি বলে মনে হয়, সবথেকে ভালো লাগে। আর ওরও খুব ভালো লাগে, ওর যেহেতু আজকে ছুটি আছে তাই জন্য খুবই আনন্দ হচ্ছে।
সবাইকে জানাই হ্যাপি হোলি। তো তোমরা সবাই দেখতেই পেলে যে আমরা কিভাবে হোলির দিনটা কাটাই। অ্যাকচুয়ালি তো আমরা সেরকমভাবে মানে ঘুরতে বার হই না হোলির দিন, আর সেহেতু মানে ও প্রতি বছরই পুজো করে, তো এবছর মানে ভাবলো যে তোমাদেরকে কীভাবে পুজোটা করে, কীভাবে আমরা হোলিটা সেলিব্রেট করি, তো সেভাবে তোমাদেরকে একটু দেখাই, তো যার জন্য আর কি ও এটা করলো। তো সবাই তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমাদের নেক্সট ব্লগটা মানে আমরা আরও ভালো করার চেষ্টা করব, তোমরা সবাই পাশে থেকো। আর যেভাবে সবাই পাশে আছো এভাবেই সবাই মিলে পাশে থেকো।
তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর আমাদের হোলি সেলিব্রেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই অনেক অনেক এনজয় করো আজকের দিনটা, সবাই খুবই ভালোভাবে কাটাও। আর আমরাও তো এইভাবে কাটালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো টাটা।
টাটা।